খুব ভালো লাগছে বাইরেটা।
সাইড ব্যাগ নিয়েছো? এনজিপিতে এসে পৌঁছে গেছি, এখন আমাদের রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপর আবার 6টা নাগাদ বেরোবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো এখন রুম খুঁজি।
হ্যাঁ
জিজ্ঞেস করছি দাঁড়াও।
হ্যাঁ,
করে যেতে বললাম।
যদি না হয় আবার।
তো নিচে এসে আমি চেক ইন করলাম। তো আমাদের ঘড়িতে বাজছে এখন 2:30। তখন আমাদের যাওয়ার কোথাও উপায় নেই। তো আমরা জানতাম মোটামুটি আমরা 2টো 2:30 নাগাদ নামবো, তো বাইরে যাওয়ার কোনো অপশান নেই। তো এত রাত্রে কোনো বাস কিংবা কোনো গাড়ি চলবে না, কেননা তার জন্য আমরা আগে থেকেই IRCTC থেকে রুম বুক করে নিয়েছিলাম, সেটা স্টেশনের। তো এখন আমরা চেক ইন করে নিয়েছি, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। চলো।
তো এটা হচ্ছে আমাদের বেড, দুটো পরপর।
তো রাত্রিটা খুব সুন্দর কাটলো। আর এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো স্টেশনের বাইরে থেকে আমরা এখন অটো কিংবা টোটো ধরে চলে যাবো বাস স্ট্যান্ড, ওখান থেকে বাসে করে চলে যাবো দার্জিলিং। আর তোমরা শেয়ার গাড়ি কিংবা রিজার্ভ গাড়ি করতে পারো, কিন্তু আমরা বাসে যাবো, কেননা ও ছোটো গাড়িতে চাপার অভ্যাস নেই, সেই কারণে আমরা বাসে করে যাচ্ছি।
হ্যাঁ, আমরা স্টেশনেই পাহাড় দেখে আমি ওকে সকালে উঠেই জিজ্ঞাসা করছিলাম যে পাহাড় কোথায়, আমি তো পাহাড়ই দেখতে পাচ্ছি না। তো এখন দেখে ফেলেছি। ও বললো ওই দেখো এখানে পাহাড়, সুন্দর লাগছে।
আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। ওখান থেকে অটো ধরে বাস স্ট্যান্ড যাব। আর আশা করি বাস স্ট্যান্ডে যাওয়ার ভাড়া পার পার্সন 30 টাকা করে। তো এগুলো সমস্ত গাড়ি রিজার্ভ করে যায়, দার্জিলিং, গ্যাংটক সব ওইদিকেই যায়। আর এখান থেকে আমরা যাব এখন বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে কোনো টোটো পাওয়া যাবে না, বাইরে থেকে আমাদেরকে ধরতে হবে। তো আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। এখান থেকে দার্জিলিং যাওয়ার বাস ছাড়ে। তো এগুলো সব স্টেট বাস, সরকারি বাস। তো এটা হচ্ছে দার্জিলিং যাওয়ার টিকিট কাউন্টার, এখান থেকে বাসের টিকিট দেয়।
এটা কোথায়?
এটা বলছে রোহিণী। তো এখানে 15 মিনিট আমাদের বাস দাঁড়াবে, তারপরে এখান থেকে ছেড়ে ডাইরেক্ট দার্জিলিং, আর দাঁড়াবে না মাঝখানে।
হ্যাঁ, আর দাঁড়াবে না মাঝখানে? ওয়াও, কি সুন্দর। যদি গড়িয়ে পড়ে যাই তো গেলাম। কি ভালো লাগে। হ্যাঁ, উঠতে কষ্ট হচ্ছে তার জন্য, কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে একটু ঘুরে আসি। সত্যি ভীষণ ভালো লাগছে। আর হালকা হালকা ঠান্ডাও লাগছে, অনেকটাই ঠান্ডা লাগছে। বেশ ভালো লাগছে। কি সুন্দর মেঘগুলো উড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো। ওয়াও,
ও হরে কৃষ্ণ, ভালো আছেন? হরে কৃষ্ণ। চলুন প্রভু।
তো আমরা এসে বাস থেকে নেমে প্রচণ্ড শরীর খারাপ করছিলো, 5 ঘন্টার জার্নি, তো ব্লগ বানাতে পারিনি নামার পরে। তো রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, আর এখন প্রভু আমাদেরকে প্রসাদের জন্য ডাকছে। আর তো এখানে সেরকম ছোট একটা সেন্টার, তো সমস্ত ভক্তদের জন্য অনেক রকম ফ্যাসিলিটি, প্রসাদ, থাকা, আর ওইদিকে দুটো রুম আছে বাইরের দিকে। তো এই রুমটাতে আমরা আছি। এই একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা সোফা। এদিকে বেলকনিও আছে, বেলকনিটা দেখাই। এই বেলকনি, আর এদিক থেকে ভিউ এটা। আর এটা হচ্ছে টয়লেট। তো আমাদেরকে এখন প্রসাদের জন্য ডাকছে, আমরা এখন প্রসাদ পেতে যাচ্ছি। একাদশী প্রসাদ, সাবুর খিচুড়ি।
দেখেন তো প্রভু, নমক লবণ লেগেছে না? ঠিক আছে।
তো এদিকে রেডি হচ্ছে তুলসী তিলক করে।
আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বাস থেকে নামার পর খুব শরীর খারাপ হচ্ছিল, ঠিক আছে, কিন্তু তখন না আমার কিছুই ভালো লাগছিল না, রুম ভালো লাগছে না, মানে কিছুই ভালো লাগছিল না।
বলো।
যেই ঘুমিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে প্রসাদ পেয়ে আবার একটু ঘুমিয়েছি, ব্যাস এখন আমার সব কিছু ভালো লাগছে। আমার এত মানে আনন্দ হচ্ছে কি বলবো। আমাদের জানলার ওইদিকে মানে ওই উইন্ডোটার, হ্যাঁ মানে বলতে পারো ওটা একটা ছোট বেলকুনি টাইপের, ওই জায়গাটা এত সুন্দর ভিউ ছিল সকালবেলায়, এখন তো পুরো ওই মেঘে ভর্তি হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে।
বেলকনি ওই সাইডটাতে,
তো আর এদিকে রুমের বাইরে, এটা যেহেতু আমরা একটা ISKCON সেন্টারে আছি, তো রুমের বাইরে হচ্ছে ঝুলন যাত্রা, তো ওখানে সবার সাথে খুব আনন্দ করবো। সবাই তো অনেকক্ষণ ধরে করছে, শুয়ে আছি, শরীর খারাপের জন্য উঠতে ইচ্ছা করছে না, কিন্তু তাও ভাবছি যে গেলে ভালো হতো। তো এখন রেডি হয়ে চটপট করে রেডি হয়ে নিয়েছি আমরা দুজনেই। এবার ওখানে যাব, ওখানে অনেকক্ষণ সবার সাথে আনন্দ করব, আর তারপর একটু বাইরে ঘুরে দেখাবো তোমাদের। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
हरे कृष्णा। वीडियो कर रहे हैं?
ব্লগ।
हरे कृष्णा।
না,
इसको ना धोना पड़ेगा एक बार, कौन धोगा?
খুব সুন্দর লাগছে না? খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
এবার প্রথমবার আমরা দার্জিলিং এ ঝুলন যাত্রা উদযাপন করছি।
जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की, पंचतत्व भगवान। कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे बोल। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram।
তো এখানকার কয়েকজন মাতাজির সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে গেছে, খুব ভালো তারা। আর কালকে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলেছে অনেক জায়গায়, যেহেতু আমরা এখানে কিছুই চিনি না। আর ওই যে 2 পয়েন্ট না কি বলে এগুলো, 2 পয়েন্ট 3 পয়েন্ট, এগুলো আমি দেখতে যাবো না।
হ্যাঁ,
আমি হচ্ছে হ্যাঁ এগুলো কিছুরই দেখার ইচ্ছা নেই, কারণ আমি ভিডিওতে প্রচুর দেখেছি।
7 point, 5 point, 3 point
আমি এখানে এসে সত্যি কথা বলতে এত আনন্দ করছি, সন্ধ্যা আরতি, কীর্তন, আজকে থেকে ঝুলন যাত্রা শুরু হয়েছে, ভীষণ ভালো লাগছে। কালকে মঙ্গল আরতি করবো, দিয়ে প্রসাদ টসাদ পেয়ে সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কিন্তু তোমরা কেউ আশা করো না ওই সূর্য অস্ত যাবে, তারপরে ওই হ্যাঁ এই সমস্ত কিছু আমি দেখাবো আমাদের ব্লগে, ঠিক আছে?
সূর্য উদিত হবে।
আর
আর কালকে রান্নার দায়িত্ব আশা করি তোমাকে দিয়েছে।
না, দায়িত্ব দেয়নি, আমি নিজে থেকেই বলেছি যে আমি হেল্প করবো কিছু। তো আমরা চারজন, এখানে দুজন প্রভু আছে আর এই মাতাজিরা, আমরা সবাই মিলে কালকে একসাথে রান্না করবো ভগবানের জন্য। খুব ভালো লাগছে, ওরা তো এখানকার, ওরা সবকিছু জানবে। আর আমার তো খুব মজা হচ্ছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ভজন কীর্তন করে এমনকি রাধা মাধবকে একটু ঝুলন ঝুলিয়ে এখন আমরা বেরোচ্ছি একটু ঘোরার জন্য।
আর সত্যি কথা বলতে এত মজা হচ্ছে, এত আনন্দ হচ্ছে, কি বলবো, মানে আমি এখানে এসে যেরকম পাবো ভাবতে পারিনি।
তো
হয়তো এর আগেও আমরা ঘুরতে আসতে পারতাম, কিন্তু এই ইসকনের সেন্টারটা ছিল সত্যি ভক্তের সঙ্গে এত আনন্দ হচ্ছে, কি বলবো তোমাদেরকে।
ভক্ত সঙ্গ পাবো সেটা ভাবতে পারিনি।
তোমরা প্লিজ প্লিজ একবার এখানে এসো, দার্জিলিং ইসকন, এটা একটা সেন্টার, ভীষণ ভালো, এখানে থাকার ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা সব।
আর কিভাবে আসতে হবে সেগুলো ডিটেলস তোমাদেরকে বলে দেবো এক সময়, আর আমরা না বললেও প্রভুদেরকে দিয়ে বলা করাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই ইসকনের সেন্টার থেকে এই উপরে চার মাথার মোড়ে আসতে গিয়ে দম বেরিয়ে গেছে, কত নিচু থেকে উপরে উঠলাম।
অনেকটা খারাপ।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, কথাই বলতে পারছি না।
আমরা এখন এসেছি ওপরে মার্কেটের কাছে, তো এগুলো ঘুরি, মার্কেটটা দেখার জন্য এলাম। তো কেমন কি পাওয়া যায় সেটাই দেখবো। তো এখানে বিভিন্ন ধরনের আচার, এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, কাজু, কিশমিশ। তো আমাদের ঘোরা হয়ে গেল, এখানকার মার্কেটটা দেখলাম। তো মোটামুটি আমরা অনেক লেটে বেরিয়েছি, সবই বন্ধ হয়ে গেছে। আর এখন ফিরে যাচ্ছি রুমের দিকে। তো আমরা রুমে চলে এলাম, এখন হাত পা ধুয়ে প্রসাদ পাবো, তারপরে ঘুমাবো।
তারপর ঘুমাবো।
আমাদেরকে কি বলতে হবে? তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।
যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। হরে কৃষ্ণ।